আসসালামু আলাইকুম। মাহমুদুল হাসান জয় যে বলতে আউট হয়েছেন, আমরা যদি একটু সে বলটা লক্ষ্য করে দেখি, সেটা একটা চতুর্থ স্টাম্পের বল ছিল এবং সেই জায়গাটাতে উইকেটের পেছনে ক্যাচ দিয়েছেন মাহমুদুল হাসান জয়। গতকালকে মাহমুদুল হাসান জয় 169 রান করার পর আমরা একটা ভিডিও করেছিলাম যে ডেফিনেটলি জয় ভালো রান করুক, বড় রান করুক, সেটা আমরা প্রত্যাশা করি, দোয়া করি, কিন্তু কতটুকু প্রোগ্রেস হয়েছে, ইমপ্রুভমেন্ট হয়েছে, সেটা আসলে কোয়ালিটি বোলিং ফেস না করলে বোঝা যাবে না। আমরা কয়েকটা ভিডিও রেফারেন্স আপনাদেরকে দেখিয়েছিলাম যে মাহমুদুল হাসান জয়ের মূল দুর্বলতার জায়গাগুলো হচ্ছে এই চতুর্থ বা পঞ্চম স্টাম্পের বলগুলো এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে তিনি উইকেটের পেছনে ক্যাচ দেন। এবং লেন্থের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে অনেকটা ড্রাইভিং বা একটি কনফিউজিং লেন্থ, যেখানে হয়তো বা সামনের পায়ে খেলবেন না পেছনের পায়ে খেলবেন, কনফিউজ থাকে। আমরা বেশ কয়েকটা ভিডিও রেফারেন্স আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং Mahmudul Hasan Joy in the very second day of his batting against Ireland ওই ধরনের একটা বলেই তিনি উইকেটটা দিয়েছেন। আয়ারল্যান্ডের বোলাররা বাংলাদেশের এগেনস্টে প্রথম যেদিন বোলিং করলেন এই টেস্টে একেবারে ডিসিপ্লিন ছিলেন না। মাহমুদুল হাসান জয় তার বাউন্ডারির 90% বাউন্ডারি মেরেছিলেন পয়েন্ট কিংবা কাভার এবং অফ স্ট্যাম্পের বাইরে, অনেক বাইরে যে বলগুলো তিনি রুম পাচ্ছিলেন, whether it was too short or it was too full, অর্থাৎ একেবারে ব্যাটের সামনে ড্রাইভিং স্লটে অথবা একদম পেছনে এবং অফ স্ট্যাম্পের বাইরে যে বলগুলোতে মাহমুদুল হাসান জয় বেশ ভালো রান পাচ্ছিলেন, তাকে করিডোর অফ আনসার্টেনিটি বা চতুর্থ পঞ্চম স্টাম্পে বোলিং করা হয় নাই, আইরিশ বোলাররা বোলিং করতে পারেন নাই। আমার একটা ধারণার জায়গা ছিল যে আইরিশ বোলারদের দক্ষতাটা ওইরকম নাই, কিন্তু দ্বিতীয় দিনটাতে, মানে বাংলাদেশের ব্যাটিংয়ের দ্বিতীয় দিনটাতে তারা কিন্তু এই ডিসিপ্লিনটা শো করেছেন যে তাদের বোলিং প্ল্যানে ভুল ছিল, তাদের বোলিং প্ল্যানটা ছিল না, তারা করিডোর অফ আনসার্টেনিটিতে বোলিং করতে পারেন। জয়কে কিন্তু ওইভাবে আউট করেছেন। এবার শুধুমাত্র মাহমুদুল হাসান জয় না, বাংলাদেশের ব্যাটারদেরকে সারপ্রাইজিংলি তারা এই দিনটাতে, অর্থাৎ আজকের দিনটাতে এই ধরনের করিডোর অফ আনসার্টেনিটি মেনটেন করে বোলিং করেছেন। খেয়াল করে দেখেন, whether it's the left handed batters or it's the right handed batters, এই করিডোর অফ আনসার্টেনিটিতেই তারা বোলিং করেছেন। এবং আরেকটা উল্লেখযোগ্য বিষয়, আমরা এর আগের দিন দেখেছিলাম যে সাদমান বাহাতি ব্যাটার, তাকে অনেক রুম দেওয়া হয়েছিল এবং বাহাতি ব্যাটারদের একটা বড় দুর্বলতার জায়গা অ্যারাউন্ড the wicket আসা বল ভেতরের দিকে ঢুকবে বা ব্যাটসম্যানের বডির খুব কাছাকাছি থাকবে, যেটা আমরা বিগত সময়গুলোতে দুর্বলতা দেখে এসেছি। সাদমানকে এই ধরনের বল করেই নেয় আইরিশ বোলাররা। তবে এই দিনটাতে, অর্থাৎ বাংলাদেশকে বোলিং করার দ্বিতীয় দিনটাতে এবং মূলত টেস্টের তৃতীয় দিনটাতে বাহাতি ব্যাটারকে এই লাইনেও ডিস্টার্ব করেছেন আইরিশ বোলাররা। তার মানে এটা আমরা বুঝতেই পারছি যে আইরিশ বোলারদের বোলিং প্ল্যানে ভুল ছিল এর আগের দিন। ক্যাপাবিলিটি, দক্ষতার জায়গাতে কম বেশি তো সবারই থাকে, বাট অত বেশি প্রবলেম নাই বোলিং প্ল্যানের জায়গাটাতেও। ইভেন আইরিশ বোলাররা কিন্তু অতটা দক্ষতা সম্পন্ন এক্সিকিউট করার মতো বোলার না, তাদের এগেনস্টেও এই দিনটাতে, অর্থাৎ ব্যাটিংয়ের দ্বিতীয় দিনটাতে বাংলাদেশের ব্যাটারদের এই যে কোয়ালিটি লাইন এবং কোয়ালিটি লেন্থের জায়গাটাতে আমরা কিন্তু দেখেছি দুর্বলতার জায়গাগুলো স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে। আদারওয়াইজ রানটা যেখানে ছিল এই জায়গা থেকে আরও বেশি রান করার কথা ছিল বা আরও বেশি রান করার উচিত ছিল। উইকেটের খুব বেশি পরিবর্তন যে হয়েছে বিষয়টা সেরকম না। তবে আমি একটা বিষয় বলবো, সেটা হচ্ছে এই যে কোয়ালিটি লাইন এবং কোয়ালিটি লেন্থে ব্যাটসম্যানদের অনেক কাজ করার আছে, আত্মতুষ্টিতে ভোগার কিছু নাই। I am pretty much sure Ashraful ভাই, he is very close to me, তিনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন বা যদি দেখেন, আমার মনে হয় যে এই জায়গাগুলো নিয়ে কাজ করাটা আসলে খুব দরকার, যে কোয়ালিটি লাইন এবং কোয়ালিটি লেন্থের জায়গাটাতে আপনি উন্নতি তখনই হয়েছে, ওটা আপনি তখনই বুঝবেন যখন কোয়ালিটি লাইন লেন্থের বলে বাংলাদেশের ব্যাটসম্যানরা বেটার ক্রিকেট খেলতে পারবে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।